কত বড় মাছ, কত বড় মাছ! এই মাছটা আর একটা, ওরে বাপরে, এই দেখেন মাছ। এই মাছটা সবথেকে বেশি খেতে লাগবে টেস্ট, কত সুন্দর। আর একটা লাঠা মাছ দেখতে পাচ্ছেন। এই মাছের সাইজ দেখেছেন কত বড়? ও, একটা মাছ, দাঁত আছে তেলাপিয়ার মাছের।
এই মাছের আঁশগুলো বড় বড় হয় নাকি? হাতে করে কাটা যাবে না?
কারো হাতে।
হুম। এদিকে আয় পাপা, এদিকে এসো, এদিকে এসো, আমার কাছে এসো। ওই দিক দিয়ে, ওই হ্যাঁ, ওই দিক দিয়ে এসো। ডিম আছে নাকি পেটে?
ফাঁকা হয় না।
প্রচুর কাঁটা আবার আছে, দেখতে পাচ্ছেন লাঠা মাছ। এই দেখেন, দেখতে পাচ্ছেন লাঠা মাছ। এটা হাতে নেই দি। মাথাটা দেখেন কত বড় মাথাটা। এটা হচ্ছে আমাদের কমপ্লিট হয়ে গেল মাছ বাছা। এবার রান্না করে খাবো আমরা।
আমি রান্না করে।
তুমি রান্না করবে? দেখেন হয়ে গেছে। এগুলো সব আমি ধরেছি, ছিপে ধরলাম। সব ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও, কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সব ভালো থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন রান্না হয়ে গেছে, আর খুব সুন্দর সেন্ট ছুটছিল, আর এত সুন্দর মানে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, মানে জিভে এখনই জল চলে আসছে যে খাবো কি।